কিরে খালেক, তুই আনে হর কি?
দিল ফ্যাসের দে সরি বানাও।
মোর হৌরে কইস কি তুই হনছো? হ্যাঁ তোর তে বছর বেড়া লাল বিয়ার বছর, মোর হৌরে তোর বিয়ে হরাইবে।
কি এ সরেন
এবার এই তুই এন ভাই বলদা বলতে হর কাই?
মুই বিয়ে হরুন, আমনে বিয়ে হরেন।
এই আমি তো আসি গোংরাটা, আর তুই খালি বিয়ে রাজি হ, এই পরে যা লাগে হ্যাঁ সব মুই বুঝ গেলাম, তুই এত টেনশন লওকা।
ভাই মোর শরম করে।
আরে এই বলদাটা লই আন কমনে যামু। এই হন হৌরে মোর হাউরি বেড়া নরম হয়ে গেছে, ঘরে বউ লাগে, বউ না থাকলে ঘর আন্দার আন্দার লাগে, তুই বোঝো।
আমনে বিয়ে হরেন নাহলে আব্বার বিয়ে হরান।
হে বোকদাড়া, হে বুড়া মন, হে বিয়ে হরবে কে? এবার হন মুই কি কই, তুই খালি মন কথা মতো চলবি, এরপর যে হওয়া লাগে হ্যাঁ মুই দেখ মু আনে তোরে বিয়ে নতুন জামা প্যান্ট, এরপরে লগে কো টুপি কিনে দিব মানে মাথায় দিয়া বিয়ে হরবারি যাবি আনে।
এ সরেন দে রাজশাহী মাথা খাইছে।
ইস বোঝে না কিছু, সে সময় দি বউ পাইয়া দুলা ভাই যাবে না বললে।
এ সরেন দে, মুই বিয়ে হরব না ভাই, সরেন দে ভাই।
তাই তুই যখন বিয়ে হরবি না তাই বিয়া বাদ, তোর বিয়ে হওয়া লাগবে না। কি এখন ফসফস হরকা, বিয়ে হরতেও মনে চায় আবার হরবি না। আরে গঙ্গারা বুঝছি, ল ল আয় আব্বার দ্বারে ল, বুঝছি আয়। ও কি তুই আমি ছাগলি খামি দেবো কর রাই, ল ল এ ব এনে ব।
না আমি বউ না, আমি খারাই দেখুন।
আরে বেটা ব এনে ব, আব্বা আরে লই।
ওরমার গায়ে
আরে বোঝেন না বিয়ে শাদির ব্যাপার হনছে, এখন তো একটু লজ্জা শরম হরবি।
হ্যাঁ হ্যাঁ দেন আর কুল এ দেন সরে বা আম বকদানি কমবে। এ কি হয়েছে কল দিয়ে এখন?
হইছে কি আব্বা, হইছে রাজি তো হইছে মোটামুটি, এখন কইয়ে বইয়ে রাজি হরাইছি।
এবারা তাই তুই কি এখন বিয়ে করবি? দুলা বাইরে বিয়ে হরাই দেন, হে আমার চাইতে ভালো পারবে। এই চামড়া আম বকদানি কমবে দুলাভাইয়ের বিয়ে রম মানে তুই বিয়ে করবি নাকি? হেয়ে ক। আমার শরম করে। আমার শরম করে? তোমার শরম করলে বিয়ে বাদ। এই জামাই তুমি বাড়ি যাও।
হাই কান্দিস না কান্দিস না আব্বা, আমি দেখতেন না, আমি দেখতে আসি ব্যাপারটা। এ তুই ঘরে লাই, ঘরে আয়।
আম বকদানি কমবে করবি বিয়ে?
আচ্ছা আয় আয় ঘরে আয় ঘরে।
কি বুঝলাম না কিছু। আমার পোলা এর মধ্যে বিয়ের কথা হলে আসে পাগল পাগল হরে। এই আমার যদি এখনো কেউ বিয়ের কথা কয় আমার তো মাথা মাথা ঠিক থাকে না।
উই দেখছুই উইরে যে মাইয়ার বোনাই। আর তুই বলদের নাম, তোর একটা কথা বল, তুই হলো না বেটা। তোরে কইছি প্যান্ট পরে যেতে, একটা শার্ট পরে যেতে, তুই এই ছবিটা একটা লুঙ্গি পরে আর একটা গেঞ্জি পরে, এটা কোনো কথা?
প্যান্ট পরলে আমার লুলায় গরমের মধ্যে, সেই দিনে আমি লুঙ্গি ফিন্দে আইছি।
বেটা তুই সবখানে বেটা বলদামি করো। যাও যা হরা হরছো, এখন ওই মাইয়ার বোনাই সামনে যাইয়া একটু স্টাইল মেস্টাইল দিয়ে আডিস, জানো তোর লাগে ময়ও না বলদ বলদ না কয়।
আমার বলদ কই কেউ আগইতে পারবে না, আমি স্টাইল জানি।
আচ্ছা যে স্টাইল জানো সেই স্টাইলে আট।
আপনি দেখেন আমি কেমনে হাঁটি।
এই খারা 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 খারা, এটা কোন স্টাইল? লুঙ্গি সাইড আট বেড়া, একটু শক্তমক্ত ইয়া বেড়াগো মতো আট।
আপনি দি করলেন স্টাইল করে হাঁটতে,
ওরা এখন স্টাইল কয় বেড়া, একটু শক্তমক্ত বেড়াগো মতো না দিয়ে দেয়া।
হ্যাঁ ঠিক আছে।
এখন মেজাজটা খারাপ হয় না? এ খারা খারা বেটা, একটু শরীর বলে সাইডে দিয়ে একটু বেড়াগো মতো আট,
আপনি দি করলেন স্টাইল করে হাঁটতে,
একটু শরীর বলে সাইডে দিয়ে একটু ভদ্রমানের না না।
Oh my god.
এ খারা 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 খারা, চোপড়াই একাল কানসা কোন সাউলি এলাম। তোর যেমনে মন চাই এমনে আট,
কইলেন দি শরীর ঝাড়ে দিয়ে হাঁটতে,
তোর শরীর সাইড দিয়ে দেওয়া লাগবে না, তুই স্বাভাবিক করে যে মারতে পারো হেরো মার।
তো দেখেন তো আমি কেমনে হাঁটি।
আচ্ছা আট আট। বলদা লইয়ে ঠেকছি, বলদাটাই বোঝে না কিছু না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি। ওকে ভাই, পোলা দিয়ে হেলিকপ্টারের নাম ঘুরে কে
এই খারা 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 খারা, এদিকে এদিকে। কিরে তুই ওরম হেলিকপ্টার না নেম চক্কর লাগাও কা চারিগুলে?
কে আপনি যদি কইলেন মাইয়ে পক্ষ মারে আড়ার উপরে দেখবে, তাই আমি খাড়াই থাকলে আমার দেখতে পারবে?
তোরে লাতি মাইর রে, তোর খেসা খোসা উলিল মানে সবাই খারাপ।
ভাই? এই পোলা না, ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই এই পোলা
তা তোমার নাম কি? ওকে ভাই আসে গা।
শরম শরম, এই পোলা একটু শরম বেশ।
এ ভাই পড়ালেখা কতদূর হরছো?
মাইয়ে কি আমনের?
আরে গোংরাটা হ্যাঁ মাইয়ের জীবিকা, এ যে মাইয়ের বোনাই
ওকে ছোট কালই তো ওই রকমের ভাই।
ঘর বাইরে দেশ বিদেশে কোথাও যায় না বুঝছেন ভাই। এখন হাল ভাঙ্গাইতে ভাই, এখন এই হাল ভাঙ্গাই ফিরে যাই ই হরতেছি ভাই বুঝছেন।
আর কোনো কথা নাই ভাই, আর এই আমার জামাই বানাম বাইরা বানামো, ওর মতো বাইরাই আমার দরকার।
তাই ঠিক আছে ভাই, তাই ভালো থাকেন, তাই ওই কথাই রইলো ফাইনাল, ঠিক আছে?
তা বেয়াই কথা বেশি বাড়াবো না। আলহামদুলিল্লাহ আমার মাইয়া আমার পছন্দ হয়েছে, আর আমার পোলা তো দেখছেন মাশাল্লাহ সোনার টুকরা আমার পোলা। আর পরিচয় করাই দিই, এক গইলে আমার জামাই, আর এই লগে লইয়েছি বাইর আলেম মানুষ। যদি আমার লগে কথা কামে বনে তাহলে এখানে দুর্গা ডাল বেত খামু, সরা কাবিন হইবে, কথা ফাইনাল। এখানে আমার যদি কোনো কথা থাকে তাহলে কোন।
না ভাই, আমার আর কোনো আপত্তি নেই, যে জায়গায় আমার জামাই পছন্দ এখানে আমার আর কোনো আপত্তি নেই। আল্লাহ নাম লিয়া।
তাই আলহামদুলিল্লাহ বাইর তাহলে তুমি সামনে শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তা আপনি বলেন কবুল, বলেন কবুল, বলেন।
দুলো ভাই আমনে কন, মোর শরম হরে।
গুংরাডা তুই ক, তোর বিয়ে না?
আমনে কন, আমনে মুরব্বী না আমার আব্বাই, আমনে।
তোমরা
আব্বা ও যখন এথইরে কইতে আছে তাই মুই কি কমুনি?
জুতা দেখছো, জুতা দুইটার সমাজে ভাই ফিরেন লাগবে, আহাম্বুক জানি কমবে।
আর মুই কি ওরম মোরে ও কইতে কয় আইস।
তোমরা হ্যাঁ তোদের কবুল কর।
শরম হয়। আমনে অভিনয় কা দুলো ভাই আগের মানু না, জানে হন না সব।
মানে যে শুয়াবি সবার সামনে শুয়ার আহাম্বুক জানি কথা তোর কবুল কর।
আব্বাই জান কইতে কয় তাড়াতাড়ি কই এলা বেটা।
কমু।
ক ক।
ধরছেন আমার শক্ত করিয়া।
হয় মুই ধরছি তোরে শক্ত রে, তুই ক।
নিচ মুই চাই কমু কবুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাই পারবো, তুমি দোয়া কাম শুরু করো।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ যাও কম এই।
আমি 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 করবো না, আমি কোলাকুলি করবো না।
হ্যাঁ পরে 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 পরে।
বাহ বাহ বাহ।
যাক বাইসি গেছি, আমার এমনিতেই শরম হরে।
হ্যাঁ হ্যাঁ তুই বল। তো এ সবাই সালাম দে দে।
আসসালামু আলাইকুম। ওষুধ আনছো? ট্যাবলেট
কোনটা কাকু?
গ্যাস্ট্রিকের বড়ি আনছো?
এ তুই কামটা হচ্ছে কি? তোরে কইছি সামনে ফিরে সবাই সালাম দিতে, তুই পিছনে ফিরে সালাম দাও কিরম?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হইছে হইছে, ব তুই ব ব ব, বেশ বুঝছি ব।
তবে তাই উড়ি ওদিকে আবার ওই তরমুজের আরো তরমুজ পচিয়ে যায়, বোঝেন না, কামে আবার ফাঁকি না না, পরে আবার এক সময় আমু আনে পরে।
তবে থাকলে একটু ভালো হইতো না, ডাইল ভাত যারা আছে খাইলে যাইতেন এক লাগে। হ্যাঁ ব্যানের লিয়ে গেল লিয়ে।
আচ্ছা ওই পোলা রাখি গেছে জামাই, তা দেখতে এ সালেক, তা আমি যাই আবার পরে আমু আনে।
আব্বা আপনি থাকুন না, আপনি না থাকলে মুই আরো লোক পাই
আচ্ছা জামাই তাহলে,
না বোঝো না, ওদিকে মেলা কাম, বোঝো না।
না।
জামাই তাহলে সবাই ঘরে লোক।